বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি করব পটল ভাপা। পটল ভাপা করতে লাগছে পটলগুলোকে খোলা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু করে ফাঁকা করে নিয়েছি। লাগছে নারকেল কুচি, নারকেলটা বেটে দুধ বার করে নেব, আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা। এই আর সরষের তেলে রান্নাটা হবে। এই রান্নাটা পাঁচ মিনিটে হয়ে যায়, খুব টেস্টি রান্না। তাহলে চলো পটল ভাপার রেসিপি দেখে নিই। হ্যাঁ দেখো, আমি নারকেলটাকে ভিজিয়ে নিয়েছি, নারকেলটা বেটে নেব, বেটে নিচ্ছি। অল্প একটুখানি জল দিলাম, এটা বেটে নেব। আমি নিয়ে নিয়েছি পটলগুলোর মধ্যে নারকেলের দুধটা সবটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব পরিমাণ মতন নুন। আর এখানে আমরা দেখো, এখানে আমরা একটু নারকেল যে বেটেছি, একটু নারকেল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি তোমার আদা লঙ্কা সবটা। আর দেবো তোমার হচ্ছে এখানে পরিমাণ মতন জিরে, পরিমাণ মতন জিরে। আর এখানে সামান্য অল্প জল দিয়ে বেটে নেবো। এখানে কিন্তু আমরা এটা বেটে নিয়েছি, এটাকে কিন্তু আমরা ঢেলে দিচ্ছি। দেখেছো, ঢেলে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো হয় রেসিপিটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি যেমন করে দেখাচ্ছি সেরকম করে করবে। দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে তেল, একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ। চিনিটা আমরা এখন দেব না, যখন এটা ভালো করে হয়ে যাবে ভাপা তখন চিনিটা দেব, তার আগে কিন্তু চিনি দেব না। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, দেখতে পাচ্ছ। আর এই যে পটলগুলো আছে সব পটলগুলোকে দিয়ে দিলাম। এবার আমরা একটু এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটাকে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দিলাম। এটা ভাপা হতে আমার কত দূর হলো।
দেখতে পাচ্ছ কি সুন্দর মাখা মাখা টাইপের হয়ে গেছে প্রতিটা পটলে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ এই দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে, তাই না? এর মধ্যে কি দেবো দেখো, এর মধ্যে দেবো এই দেখো পরিমাণ মতন চিনি। আজকে যেহেতু নিরামিষ, আর নিরামিষদের দিন এইরকম আইটেম সত্যি খেতে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে হচ্ছে জানাবে। হুম, আর একটু দেবো উপর থেকে ঘি, একটু সামান্য ঘি দিলাম, একটু বাড়িয়ে দিই। দেখতেই পাচ্ছ পটলগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটা আমরা নামিয়ে নেব, নামিয়ে ফিরে আসছি। নামিয়ে নিয়েছি, আমি নামিয়ে নিয়েছি। আমার এই পটল ভাপার রেসিপিটা কেমন লেগেছে তোমাদেরকে, আমি একটু উপর থেকে নারকেলের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আমার এই পটল ভাপার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। অবশ্যই একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নতুন নতুন রান্না আরও তোমার হচ্ছে পেতে তোমাদের সাহায্য করবে। আর দেখো এটা কিন্তু কিচ্ছু না, শুধু নিরামিষ কটা দুটো আইটেম, দুটো জিনিস দিয়ে, দুটো তিনটে জিনিস দিয়ে পটল ভাপাটা করেছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এরকম তোমার হচ্ছে বর্ষার দিন এরকম এক একটা আইটেম তোমার হচ্ছে ভালোই লাগে। আমরা তো চিংড়ি মাছ ভাপা, তারপরে অনেক কিছুই হচ্ছে ভাপা খাই, কিন্তু পটল ভাপা অসাধারণ রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তাহলে ততক্ষণের জন্য টাটা।